প্রিয় দর্শক, আজকে বিধানসভার বাইরে বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি বক্তব্য রাখতে গিয়ে তিনি বলছেন যে বিধানসভার ভেতরে মৎস্য যারা মাছ ধরে তাদের জন্য আবেদন করেছে, তাদের হয়ে কথা বলেছেন এবং এই যে প্লাবন চলে, এক এক সময় প্লাবন চলে, তাদের মৎস্য যারা মাছ ধরে তাদের অনেক ক্ষতি হয়, তারা মাছ ধরতে পারে না, বিক্রি করতে পারে না, তাই নিয়ে বিধানসভায় আওয়াজ তুলেছেন। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে ফুরফুরায় যাবেন সেই নিয়েও কথা বলেছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফুরফুরায় যাওয়া নিয়ে কি বললেন বিধায়ক নওশাদ সিদ্দিকী শোনাবো আপনাদের, শুনুন।
গুলামির আরো ঝাড়খণ্ডের কয়েকজন প্রতিনিধি আজকে ফুরফুরা শরীফে কার্তিক বিরুদ্ধে গিয়েছেন। আসতে পারেন যে কেউ, বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা গিয়েছেন। আজকে আবার মুখ্যমন্ত্রী আসছেন ফুরফুরা শরীফে, সবাইকে welcome করে ফুরফুরা শরীফ।
ছাব্বিশের ভোট অঙ্কে কোথাও ফুরফুরা শরীফ,
সেই জন্যই তো কারো তো কারো ফ্রিডম ফ্রিডম অফ মুভমেন্ট আটকাতে পারবো আমি? কোনোদিন ভাবে পারবো না। ওটা সংরক্ষিত নয় তো যে নির্দিষ্ট এই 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 এর জন্য সংরক্ষিত। ওপেন টু অল, সর্বধর্মের মানুষের জন্য, সর্ববর্ণের মানুষের জন্য, সর্বজাতির মানুষের জন্য। যখন ওখানে সব স্বাগত জানায় পীর সাহেব পীরজাদারা, রাজনীতি নেতারা আসলে কেন স্বাগত জানাবে না? এর হাতে সেন্ট্রাল গভর্নমেন্ট চলছে, যদি ভোট লুটের কাজে লাগানো হয়, ইসিআই কে বলে এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। আর অধীর রঞ্জন চৌধুরী বাবাকে বলবো, আইপ্যাক তো আজকে নতুন করে হঠাৎ গর্জে উঠলো না। আপনি যখন লিডার অফ অপোজিশন পার্লামেন্টে, তার আগে থেকে আইপ্যাক, তাহলে এই আইপ্যাক সম্পর্কে দুটো কথা পার্লামেন্টে কি আপনি বলেছেন? সেই তথ্য আমাদেরকে দিন। শুধু বাজার গরম করা হবে, এটা বন্ধ করতে বলুন ওনাকে। বক্সুই কাণ্ডর পরে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন রাজ্যে যত অবৈধ অস্ত্রশস্ত্র আছে উদ্ধারের কথা। দুর্ভাগ্যের বিষয়, প্রতিনিয়ত যদি খবরের নজর রাখা যায়, রাজ্যের কোথাও না কোথাও বোমাবাজি হচ্ছে, গুলি চলছে, অবৈধ অস্ত্রশস্ত্রের রমরমা চলছে। দুর্ভাগ্যের বিষয়, এই অবৈধ অস্ত্রশস্ত্রগুলোকে উদ্ধার করতে ব্যর্থ হয়েছে রাজ্য সরকার। কারণ রাজ্য সরকার রাজ্য প্রশাসনকে উদ্ধার করবে। প্রশাসনের প্রথম হচ্ছে সংখ্যা কমে গিয়েছে, ম্যান পাওয়ার কমে গিয়েছে এক নম্বর। দ্বিতীয়, এদেরকে দিয়ে তো রাজনীতিকরণ হচ্ছে, ম্যাক্সিমামকে দিয়ে বিরোধীদেরকে আটকানোর অপচেষ্টা চলছে। ফলে সাবজেক্ট ছেড়ে অবজেক্টের দিকে বেশি নজর দেওয়ার ফলে এই দুর্নীতি দেখতে হচ্ছে।
আরামবাগে দেখা যাচ্ছে যে পাকা বাড়ির মালিক তিনি আবাসের ঘর পাচ্ছেন, পাইতে পেট্রোল পাম্পের মালিক তিনি ঘর পাচ্ছেন। মুখ্যমন্ত্রী বারংবার আবাস দুর্নীতি নিয়ে এত কিছু,
এই দুর্নীতি রোধ করতে গেলে সর্বপ্রথম পন্থা অবলম্বন করতে হবে, মুখ্যমন্ত্রী বা দপ্তরের পক্ষ থেকে নোটিফিকেশন জারি করতে হবে যে সার্ভে করবে সার্ভেয়ারকে কঠোর হতে হবে, সার্ভেয়ারকে তলায় সই করতে হবে, কে সার্ভে করেছে ফুল সিগনেচার দিতে হবে সেখানে। আর যে আবাস যোজনায় যে দুর্নীতি যখন উঠে আসবে সর্বপ্রথম সার্ভেয়ারকে ধরে জেলের মধ্যে দিয়ে দেবে। কারণ সার্ভেয়ার সার্ভে করেছে বলেই তার ভিত্তিতে বাড়িটা পাচ্ছে, তাহলে এই দুর্নীতিটা বন্ধ হয়ে যাবে। সার্ভেয়ারকে ভয় দেখাচ্ছে, চমকাচ্ছে বা অবৈধ লেনদেনের ফলে ওই পেট্রোল পাম্পের মালিক বাড়ি পেয়ে যাচ্ছে, পাকা বাড়ি আছে মালিক বাড়ি পেয়ে যাচ্ছে, মাছ ধরার ট্রলার একাধিক আছে বাড়ি পেয়ে যাচ্ছে, দশ বারো বিঘে পনেরো বিঘে জমি আছে সে বাড়ি পেয়ে যাচ্ছে, চার চাকা গাড়ি আছে সেও বাড়ি পেয়ে যাচ্ছে। কিন্তু এদের এইগুলো থাকলে বাড়ি পাবে না। দুর্ভাগ্যের বিষয়, সব জায়গায় তো কাটমানি ঢুকে আছে, ফলে এই দুর্দিন আমাদেরকে দেখতে হচ্ছে। প্রকৃত যাদের পাওয়ার বাড়ি পাওয়ার যোগ্য তারা না পেয়ে যারা আর্থিকভাবে স্বাবলম্বী তারা বাড়ি পেয়ে যাচ্ছিল। Thank you.
Suvendu Adhikari বলছেন আপনি ভোটের দিন মাঠে থাকেন না,
ওয়ান ডে প্লেয়ার বলছে আপনাকে।
শুভেন্দু বাবুকে দিল্লি থেকে ফিরে আসুক, ফিরে এসে আবার কি বলছে দেখুন। ঘন ঘন তো ওই দিন দিয়ে ছুটছে এলে উঠছে তখন
উনি বলেছেন যেদিনই আপনি ডায়মন্ড হারবার থেকে সরে এসেছেন সেই দিনই বোঝা গেছে যে আপনি বিজেপি তৃণমূলের হয়ে আছেন।
অনেক কথা। শুভেন্দু বাবুর কথাই তো আর ISF পার্টি চলবে না, না সেন্ট্রাল বিজেপির কথাই তো আর ISF পার্টি চলবে না। ISF এর পার্টি কোথায় কি দেবে কেশব ভবন থেকে তো ঠিক করে দেবে না, এটা শুভেন্দু বাবুকে জানিয়ে দেবে।
সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি, কলকাতা হাইকোর্টে মামলা স্থানান্তরের জন্য আবেদন, সেখানে বাবা মা।
আমি চাই আমার বাড়ির মেয়ে, আমার বাড়ির কন্যা, আমাদেরই বোন, আমাদেরই দিদি তিলোত্তমা সুবিচার পাক। আমি মনে করি যথাযথ যদি তদন্ত হয়, এই হত্যা, এই ধর্ষণের সাথে অভিযুক্ত একাধিক মানুষ জড়িয়ে পড়বে এবং তাদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা হবে।
ইংরেজবাজারের শুটআউটে গ্যাংওয়ার, বেটিং চক্রের লেবাসে সমর্থন, গুলি, শুটআউটে ধরা পড়েছে, গ্রেপ্তার হয়েছে প্রথম মন্ডল যুব।
রাজ্যের অবৈধ অস্ত্রের রমরমা চলছে, রাজ্য প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ হচ্ছে, এগুলো বন্ধ করতে। এটা বিরোধীকে আটকানোর জন্য যে তৎপরতা দেখায়, সে তৎপরতা যদি এইগুলো দেখাতো তাহলে অনেকটাই বন্ধ হতো। Thank you. দেখুন, আমি বলি, গত অর্থবর্ষে সমুদ্র সাথী বলে একটা প্রকল্প রাজ্য সরকার নিয়ে এসেছিল, যে প্রকল্পতেও নির্দিষ্ট দুটো মাসের কথা উল্লেখ করেছিল। এই সময়ে মৎস্য চাষিরা সমুদ্রে গিয়ে মৎস্য শিকার করতে পারে না, প্লাবন যে কোনো সময় এসে যাওয়ার ফলে, ঝড়ঝাপটা আসার ফলে। সেই সময় ওরা বাড়িতে থাকলে আর্থিকভাবে ওরা দুর্বল হয়ে যাবে, মাস গেলে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। এই মর্মে এক বছর অতিবাহিত হয়ে গেছে। এই মর্মে আমি আজকে প্রশ্ন করেছিলাম অতিরিক্ত প্রশ্নতে রাজ্যের মৎস্যমন্ত্রীর কাছে, যে সমুদ্র সাথী প্রকল্পের মাধ্যমে কত মৎস্য চাষী উপকৃত হয়েছে। দুর্ভাগ্যের বিষয়, সঠিক উত্তর তিনি দেননি বা এক্সাক্ট ফিগার তিনি বলেননি। আর একটা আমি অতিরিক্ত কোশ্চেন করেছিলাম, মৎস্য মৎস্য দপ্তরের মাধ্যমে আদিবাসী সম্প্রদায়ের যে সমস্ত মৎস্য চাষিরা আছে, যারা আর্থিকভাবে দুর্বল, তাদেরকেও বাড়ির এই মৎস্য দপ্তর তাদেরকে বাড়ি তৈরি করে দেয়। তো দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে এই ধরনের আর্থিকভাবে দুর্বল আদিবাসী সম্প্রদায়ের কতজন মৎস্য চাষির পরিবার বাড়ি পেয়েছে, এই প্রশ্নটা আমি করেছিলাম।
আজকে শুভঙ্কর সরকার, কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব, গুলাম মীর, তারা গেলেন, মমতা বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণ পর যাচ্ছে। ফুরফুরা কি কোনোভাবে ভোটের মানে একটা ভর কেন্দ্র হয়ে উঠছে?
সবসময় চেষ্টা করে চমকের রাজনীতি। হ্যাঁ, পশ্চিমবাংলার কংগ্রেসের যিনি প্রেসিডেন্ট এবং পশ্চিমবাংলার সেন্ট্রাল এআইসিসি থেকে যাকে ইনচার্জ করেছেন গুলাম মীর, আরো ঝাড়খণ্ডের কয়েকজন প্রতিনিধি আজকে ফুরফুরা শরীফে কার্তিক পুজোতে গিয়েছেন। আসতে পারেন যে কেউ, বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা গিয়েছেন। আজকে আবার মুখ্যমন্ত্রী আসছেন ফুরফুরা শরীফে, সবাইকে welcome করে ফুরফুরা শরীফ।
ছাব্বিশের ভোট অঙ্কে কোথাও ফুরফুরা শরীফ খুব গুরুত্বপূর্ণ,
সে তো একশো বার একশো বার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, বিগত দিনে রেখেছেন, আগামী দিনেও রাখবে ফুরফুরা।
এই জন্য সমস্ত নেতারা বারংবার ছুটে যাচ্ছে।
এবার নেতারা কখন যাবেন সেটা আমরা বলতে পারি না, তাদেরকে বারণও আমরা করতে পারি না। দেখুন, আমি নেতা অবশ্য সেই জন্যই তো কারো তো কারো ফ্রিডম ফ্রিডম অফ মুভমেন্ট আটকাতে পারবো আমি? কোনোদিন ভাবে পারবো না। ওটা সংরক্ষিত নয় তো যে নির্দিষ্ট এই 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 এর জন্য সংরক্ষিত। ওপেন টু অল, সর্বধর্মের মানুষের জন্য, সর্ববর্ণের মানুষের জন্য, সর্বজাতির মানুষের জন্য। যখন ওখানে।